अलग तुझ में असर कुछ है के दिखता नहीं मगर कुछ है।
হ্যালো এভরিওয়ান, আমি চৈতালি দাস ফ্রম Tarakeswar. আজকে আমি 29 নম্বর ব্যাচে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডে। আজকে প্রত্যেকটা স্টুডেন্টকে সার্টিফিকেট দেবো। প্রত্যেকে কিন্তু সাথে থাকবে, পুরো একদম ভিডিওটা আমার দেখবে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো অবশ্যই দেখবে। আর আমার নেক্সট ব্যাচের কিন্তু Admission চলছে, তোমরা যারা আমার কাছে ক্লাস করতে চাও December মাসের জন্য তোমরা কিন্তু এখন থেকেই সিট বুকিং করতে পারো। আর সবাই কিন্তু সঙ্গে থেকো, আমি একে একে সকলকে ডেকে নেব। আর তোমরা কদিন আগেই দেখেছো ওদের কাজ, তারই আমি সার্টিফিকেট আজকে দেবো। তো প্রথমে আমি ডেকে নিচ্ছি রিক্তা মণ্ডলকে। তো রিক্তা এগিয়ে আসো।
अलग तुझ में असर कुछ है। तुमसे किरण धूप की, तुमसे सियाह रात है।
এখানে ক্লাস করে কিরকম লাগলো, তুমি কি শিখতে পেরেছো এখানে ক্লাস করে?
হ্যাঁ, একদম। ম্যামের কাছে প্রথম থেকে এসে প্রথম প্রথম মনে হচ্ছিল কি কিভাবে শিখবো, কিছুই তো জানি না, বা নানান জায়গায় দেখে অনেক রকম চিন্তা ভাবনা হচ্ছিল। তারপরে পুরোপুরি সম্পূর্ণ ম্যামের কাছে এসে ম্যাম আজকে বলবো ম্যাম পাশে ছিল, সাথে ছিল, প্রথম থেকে শেষ অবধি, এখনো অবধি আছে, ভবিষ্যতেও থাকবে। ম্যাম পুরো মানে সব কিছু হাতে ধরিয়ে বারবার আমরা যেগুলো ভুল করেছি ম্যাম কখনো বকা দেয়নি, সবসময় বলেছে কি তোরা পারবি, কর, আমি আছি, কর, ভুল হলে দেখিয়ে দেবো, ভুল করবি কিন্তু নিজে কর, এটা সবসময় বলেছেন।
একদম।
আর সাথে তো ছিল, এখনো আছে, সেই জন্যই আজকে এরকম কাজ করতে পেরেছি।
Thank you, thank you. এবার প্রত্যেকটা স্টুডেন্টকে একটাই কথা বলবো, তোমরা শিখে যাওয়ার পরে শিখে গেছো প্রত্যেকে, কিন্তু বাড়িতে খুব বেশি বেশি প্র্যাকটিস করবে, কারণ এই কাজে প্র্যাকটিস ছাড়া কিছু নেই। এবার নেক্সট আমি ডাকছি অনন্যা ঘোষকে।
मुझे नसीब है जब से थोड़ा तो बेहतर खुदा कसम हुआ हूँ मैं मुझसे।
তুমি শিখতে পেরেছো এখানে ভর্তি হয়ে?
হ্যাঁ, আগে তো কিছুই জানতাম না, তারপর ম্যাম হাতে ধরে সব কিছু খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছে। ছোট ছোট যেগুলো ভুল যা হয়েছে সব কিছু ম্যাম না বকে ভালোভাবে শিখিয়েছে।
Thank you. ডাকছি ঝুমা ডেরে, চলে এসো ঝুমা দি। ঝুমা দি এখানে ভর্তি হয়ে শিখতে পেরেছো?
আসবে ঝুমাদি, একদম না, হাসি করো। শিখতে পেরেছো এখানে ভর্তি হয়ে?
খুব ভালো শিখতে পেরেছি, যেগুলো জানতাম না সেগুলো শিখলাম, অনেক কিছু শেখার বাকি ছিল, দিদি তো হাতে ধরে ভালোভাবে শিখিয়ে দিয়েছে।
তোমাদের বাড়িটা কোথায়? বাইখণ্ড।
বাইরখন
আর বাইখণ্ডে যারা আছো তো ঝুমাদির একটা সুন্দর পার্লার আছে, ঝুমাদি ভালো কাজ করে, সার্ভিস যারা নিতে চাও ঝুমাদির পার্লারে কিন্তু তোমরা যেতেই পারো। ঝুমাদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও তো।
7718679419।
তোমার পার্লারে সবাই চলে এসো আজকে, সুন্দর করে এখানে ফেসিয়াল টেসিয়াল সবার করে দেবো। নেক্সট হচ্ছে তিশা বেড়া।
तू कमाल है, तू कमाल है। अलग तुझ में असर कुछ है के दिखता नहीं।
আমি কিছুই জানতাম না মেকআপের সম্বন্ধে, ম্যামের কাছে এসে পুরোটাই শিখেছি। ম্যাম হাতে ধরে খুব সুন্দরভাবে কাজ শেখায়। তোমরা যদি কেউ শিখতে চাও তো ম্যামের সঙ্গে যোগাযোগ করো।
কোথা থেকে আসছিস একটু বলে দে।
আমি আসছি তফিপুর থেকে, আমার নাম তিশা বেড়া।
তিশা। নেক্সট এসো লিম্পা গুছাইত।
नजर बस एक नजर तक के लगे भी तो ये और किधर अब और किधर दिल संग तेरे लग के सही वो भी लगे मुझको।
লিম্পা, কিরকম শিখলে এখানে ক্লাস জয়েন করে?
এখানে তো অনেকটাই শিখতে পেরেছি। আমি মেকআপের কিছুই জানতাম না, ম্যাম তো হাতে ধরিয়ে ছোটো ছোটো জিনিসগুলো সব শিখিয়ে দিয়েছে। ভুলগুলো হচ্ছিলো ম্যাম অনেকটাই শিখিয়ে দিয়েছে। তো ম্যামের কাছে যদি আপনারা শিখতে চান তো ম্যামের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।
Thank you. তো তোমরা এত সময় যারা লাইভে রয়েছো দেখলে যে প্রত্যেকটা স্টুডেন্টকে ট্রফি সার্টিফিকেট দেওয়া হলো, প্রতিবারের মতো প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। আর আমার এখানে একাডেমিতে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয় তাদের কাজের ওপর, শুধু মেকআপ না, অল ওভার একটা কমপ্লিট লুক নিয়ে আমি ডিসাইড করি কোন স্টুডেন্টটা প্রত্যেকেই ভালো কাজ করেছে, কিন্তু কম বেশি একটা ব্যাপার থাকেই সবার মধ্যে। তো একটাই হচ্ছে যে যত বেশি প্র্যাকটিস করবে তার হাতের কাজ তত বেশি নিট অ্যান্ড ক্লিন হবে, এটাই একদম মানে মেকআপের হচ্ছে মূল মন্ত্র। তো মানে থার্ড যে হয়েছে সেই স্টুডেন্টটাকে আমি ডেকে নিচ্ছি। থার্ড স্টুডেন্ট আজকে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থার্ড স্টুডেন্ট যে হয়েছে, তো বাকিরা কেউ মন খারাপ করবে না, প্রত্যেকেই ভালো কাজ করেছে, তার মধ্যে কম বেশি রয়েছে, কিন্তু একটা রিকোয়েস্ট প্রত্যেকটা স্টুডেন্টকে আমি প্রতি ব্যাচেই যেটা করি আর বলি, তোমরা কিন্তু অনেক অনেক প্র্যাকটিস করো। তো থার্ড আমি যাকে ডাকছি সেটা হচ্ছে ঝুমা ডেরে।
जब से थोड़ा तो बेहतर खुदा कसम हुआ हूँ मैं मुझसे, है तू ही तो तसव्वुर में।
আর সেকেন্ড উইনার যে হয়েছে তার নাম আমি দেখে নিচ্ছি, সে হচ্ছে অনন্যা ঘোষ।
अपनी खबर कुछ है अलग, तुझ में असर कुछ है। तुमसे किरण।
এই ফার্স্ট ট্রফিটা আমি তুলে দিচ্ছি রিক্তা মণ্ডলের হাতে। জোরে হাততালি। খুশি?
একদম, অনেক অনেক।
ধরো, আমি
খুব খুব ভালো লাগছে, কিন্তু এতটা এতে ফার্স্ট যে হবো সেটা কোনোদিনই ভাবিনি। মানে কি বলবো, কাজের ওপরে এতটা মানে এ হয়নি। আমি অনেকটা ভেবেছিলাম কি যে পারবো, প্রথম থেকে ভাবছিলাম পারবো না পারবো না, প্রথমে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম যে কী করে করবো কী করে করবো, কিন্তু তারপরে হয়ে গেছে, ম্যাম তো পাশে ছিল।
তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, আর তোমরা কিছু হলে না বলে একদম রাগ করো না। মেন কথা হচ্ছে কাজটা, ঠিক আছে? কাজটা যেটুকু শিখেছো ভালো করে প্র্যাকটিস করো। আর এর সবচেয়ে বড় সমস্যা কি, এর হাতের কাজ যথেষ্ট ভালো, কিন্তু এর কাছে কিছু বাড়ির ব্যক্তিগত সমস্যার জন্য ওর কাছে প্রোডাক্ট ছিল না, যে কারণে হয়তো এভাবে কাজটা করে উঠতে পারিনি। কিন্তু যেটুকু করেছে বিনা প্র্যাকটিসে অনেকটাই ভালো করেছে।
कमाल है।
Hip hip hooray!
Three cheers for Chaitali di!
Hip hip hooray!
Three cheers for Chaitali di!
Hip hip hooray!
तू कमाल है, तू कमाल है, तू कमाल है।
Three cheers for Chaitali ma'am.
Hip hip hooray!
Three cheers for Chaitali ma'am.
Hip hip hooray!
Three cheers for Chaitali ma'am.
Hip hip hooray!